দুঃখ সময়ে বন্ধু চিনতে এই গল্পটি শুনুন। এই গল্পটি আপনাকে অনেক কিছু শিখতে সাহায্য করবে। কোনো এক গ্রামে দুই বন্ধু বাস করত। তারা ভ্রমণ খুব পছন্দ করত এবং ভালোবাসত। তারা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করত, সবুজ গাছপালা, নীল সমুদ্র দেখতে এবং তারা পাখির সুমধুর গান শুনতে খুব পছন্দ করত। একদিন তারা ভ্রমণের জন্য এক বনে গেলেন। তারা বনের পথ ধরে হাঁটছিল। এক সময় গভীর বনের মধ্যে তারা প্রবেশ করে এবং তাদের পথটি হারিয়ে ফেলে। ওই সময় এক ভয়ানক ঘটনা ঘটল। তারা তাদের দিকে একটি ভাল্লুককে আসতে দেখল। এক বন্ধু জানতো কিভাবে গাছে উঠতে হয়, তাই অন্য বন্ধুর কথা না ভেবে সে তৎক্ষণাৎ নিকটবর্তী একটি গাছে উঠে গেল। অন্য বন্ধু জানতো না কিভাবে গাছে উঠতে হয়। সে জানতো ভাল্লুক মরা মানুষ খায় না, তাই সে মাটিতে শুয়ে পড়ল এবং মৃত মানুষের মতো ভান করল। ভাল্লুক শায়িত বন্ধুটির কাছে এলো এবং সমস্ত শরীরের দগ্ধ নিল। ভাল্লুক একে মৃতদেহ ভাবল এবং চলে গেল। ভাল্লুক চলে যাওয়ার পর অন্য বন্ধু গাছ থেকে নামলো এবং তার বন্ধুকে জিজ্ঞেস করলো, ভাল্লুক তোমাকে কানে কানে কি বলেছে? অন্য বন্ধু জবাব দিল, ভাল্লুক আমাকে ভালো উপদেশ দিয়েছে। এটি আমাকে যে বন্ধু বিপদের সময় তার বন্ধুকে ছেড়ে চলে যায় তাকে বিশ্বাস না করতে বলেছে। এতে প্রথম বন্ধু খুব লজ্জিত হলো এবং কিছু না বলে চলে গেল। তো বন্ধুরা, এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি যে বিপদের সময় আসলে বন্ধুদের কিভাবে চেনা যায়। তো গল্পটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।